দর্শক, যেমনটা sports লাইভের শুরুতেই বলছিলাম, ফারুক আহমেদের 9 মাসের অধ্যায় শেষে বিসিবির নতুন সভাপতি হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। জরুরি বোর্ড সভাতে সিনিয়র সহসভাপতি নির্বাচিত করা হয়েছে নাজমুল আবেদিন ও সহসভাপতি ফাহিম সিনহাকে। দায়িত্ব নিয়ে বুলবুল জানান, সভাপতি হিসেবে খেলতে চান টি-20 ইনিংস। বললেন, ক্রিকেটের উন্নতিতে কাজ করাই হবে তার মূল লক্ষ্য।
বৃহস্পতিবার দিনব্যাপী নাটকীয়তা, বিসিবিতে আবারও আসছে পরিবর্তন। একদিনের ব্যবধানে অবসান হলো সব নাটকীয়তার। দেশের ইতিহাসে 18তম বিসিবি সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন আমিনুল ইসলাম বুলবুল। শুক্রবার বিকেল 5টার দিকে প্রজ্ঞাপন জারির পরই একে একে বিসিবিতে আসেন বুলবুল সহ অন্যান্য পরিচালকরা। এরপর এক বোর্ড সভায় সর্বসম্মতিক্রমে সভাপতি হিসেবে দায়িত্ব পান সাবেক এই অধিনায়ক। একই সভায় সিনিয়র সহসভাপতি হিসেবে নাজমুল আবেদিন ফাহিম ও সহসভাপতি হিসেবে নতুন দায়িত্ব পান ফাহিম সিনহা।
আমরা কিন্তু এই ব্যাপারে ডিটেল
সভা শেষে গণমাধ্যমের সামনে আসেন নবনির্বাচিত সভাপতি। কতদিনের জন্য এই দায়িত্ব পেলেন আসে সেই প্রশ্ন। বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ন এবার সভাপতি হিসেবে খেলতে চান টি-20 ইনিংস।
যেহেতু সময়টা কম, আমরা জানি যে টেস্ট ম্যাচ 5 দিনের হয়, ওয়ান ডে হয় 7 ঘন্টার। তা আমি একটা কুইক টি-20 ইনিংস খেলতে এসেছি এখানে। সো একটা ভালো টি-20 ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন, এবং চেষ্টা করব ওভারঅল বাংলাদেশে যে ক্রিকেটটা যাতে একটা সবাই খেলতে পারে, সবার খেলা হয়, আমাদের একটা স্টেটমেন্ট হয় ক্রিকেট সবার জন্য, এরকম একটা কাজ শুরু করে দিয়ে যেতে চাই।
নাজমুল হোসেন পাপনের পর আর্থিক অনিয়মের অভিযোগ ছিল ফারুক আহমেদের বিরুদ্ধেও। অনেকবার আশ্বাস দিলেও 21 বছরেও হয়নি সিএফও নিয়োগ। এবার কি হচ্ছে তবে? পাশাপাশি নবনির্বাচিত সভাপতি জানালেন কাজ নিয়ে নিজের পরিকল্পনা।
প্রথম মিটিংয়ে আমরা বেশ কিছু ইমার্জেন্সি ডিসিশন নিতে যাচ্ছি। এর মধ্যে একটা হচ্ছে সিএফও নিয়োগ, এইচআর, আমাদের এইচআর একটা প্লে বুক তৈরি করা, এবং সাথে সাথে আমরা লিগ্যাল ডিপার্টমেন্ট খোলার চেষ্টা করছি। প্রায়োরিটির নাম্বার 1 হচ্ছে দেশের ক্রিকেট ছড়িয়ে দেওয়া। আমরা অনেক বছর ধরে আমরা বলে চলেছি যে বাংলাদেশের, আমরা জানেন 2000 সালে যখন আমরা টেস্ট স্ট্যাটাস পাই তখন আমরা প্রমিস করেছিলাম আইসিসির কাছে, আমাদের যে পেপারটা ছিল যেখানে বাংলাদেশ ক্রিকেটের আমরা ডিসেন্ট্রালাইজ করব বা আমাদের রিজিওনাল ক্রিকেট বডি হবে। সো সেটার একটা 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 প্রধান কাজ আমরা এবার করব এবং করে যেতে চাই।
প্রথমে কাউন্সিলর, তারপর পরিচালক হিসেবে বিসিবিতে মনোনীত করা হয় আমিনুল ইসলামকে। এর আগে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ। তাতেই বিসিবি সভাপতি পদের দায়িত্ব হারান ফারুক। এবার নতুন সেই পদে নতুন লক্ষ্যে কাজ করার প্রত্যয় আমিনুল ইসলাম বুলবুলের।
Whatever I have achieved all from cricket. এই ক্রিকেটের সাথে আমি কখনো কোনো নেগোসিয়েশন বা করিনি, কখনো করিনি, করবও না।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.